গুড মর্নিং বন্ধুরা, খুব সকাল সকাল বেরিয়ে পড়লাম কাজে। বরমশাই উঠে পড়েছে, সাইকেল বার করলো, সাইকেলে নেই হাওয়া, হাওয়া দিয়ে দিল। আর এখন বাজে 6:05, আর বেরিয়ে পড়লাম ডিউটি। কেউ ঘুম থেকে উঠেনি, জলের বোতল, বিস্কুট, ব্যাগ সব নিয়ে বেরিয়ে পড়লাম। নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে স্টার্ট করে দিলাম। চলো কাজ থেকে এসে কথা হবে। নেন, এই যে ওই একটা বিস্কুট আছে, ওই বিস্কুট নেন, আর ওই যে নতুন প্যাকেট খুলে নেন, ওটা খোলেন, নোনতা বিস্কুট। তো বন্ধুরা 9টার সময় বাড়ি এলাম। বাড়ি এসেই আগে প্রেশারে ভাত বসালাম আর পাশে চা বসালাম। চা না খেলে চলতে পারি না একদম। আর দাদা কালকে কলকাতায় যেতে পারিনি, দুনিয়ার ফুল টুল পরে বাসি ঘরটার কিছু ঝাড় দেওয়া হয়নি। তো বরমশাই আসলো, এসে দাদা ফুলের টোপলা বেঁধে রেখেছিল সব, যেগুলো কলকাতায় নিয়ে যাবে সেগুলো ফ্রিজে মানে ওই যে চেম্বারে রাখতে গেল। আর বাবুকে এসে তাড়াহুড়ো করে তুললাম যে বাবা এক্ষুনি পড়িয়ে চলে আসবে, বকা দেবে, তোরা তাড়াতাড়ি ওঠ। ওরা উঠে ঘর ঝাড় দিল, বিছনা গুছালো, নিজেদের দাঁত মুখ মেজে আসলো, বললো চা খাবে না। বললাম তাহলে আমসত্ত্বগুলো রোদ্দুরে দে আর লঙ্কা রোদ্দুরে দে। তাই এখানে ও দেখো লঙ্কা দিল আর টিনের উপরে আমসত্ত্ব দিল। আর এই ঘর এখনও ঝাড় দিতে পারিনি আমি। রান্নাঘর ঝাড় দিয়ে বড় ঘর ঝাড় দিয়ে দিলাম, ভাত বসালাম। আর বরমশাই উঠান ঝাড় দিয়েছিল আর ছাই তুলেছিল। আর এ দেখো কারি পাতা গাছটা, এই পাশের বাড়ির কে যেন আমাদের গাছটা ভেঙে দিয়ে গেছে, তা সেই পাতাগুলো শুকিয়ে গুঁড়ো করে রেখে দেবো, মুড়ি টুড়ি মাখলে একটুখানি করে দিলে স্বাদ লাগবে, একটা দিদি শিখিয়েছে। তো চলো চা খেয়ে নিই, আর ভাত তো হয়ে গেল। এসেই খাতাপত্রগুলো এরকম ছড়িয়ে ছিটিয়ে রেখেছি। আর এখন দাদা যাবে বাজার, বড়মশাই এক্ষুনি আসবে, ওই যে শুরু করেছে, শুরু করে ক্যামেরা অন দেখলে এরকম শুরু করে। তো চলো চা খেয়ে নিই। ওরা বইপত্র গুছাচ্ছে, 9টা তো বেজে গেছে, মোটামুটি সব কাজই হয়ে গেল। এখন ভাত হয়ে গেল, আর কালকের মাংস একটুখানি রয়েছে। তো বড়বাবুকে বলছি বাবা তুমি কি মাংস খাওয়া? বলছি কি বলো, আমার একটুখানি ঝোল হলে খাওয়া হয়ে যাবে। আমি বলছি না খাওয়াই ভালো বাবা, গ্যাসটা হয়ে যায় নাকি। চুপ করো তো, অত চিন্তা করবে না, শরীর ঠিক আছে আমার। তা ওই মাংস আছে, দেবো না, একটুখানি আলু দেবো আর জিভ খেয়ে নেবে। আর ওর জন্য ও পটল সেদ্ধ ভালো খায় তো, পটল আর আলু, তো আলুও বেশি একটা দিচ্ছি না, ছোট্ট এক টুকরো, দুটো টুকরো করে দিয়েছি। একটা আলু আর পটল দিয়ে ভাতগুলো মেখে দেবো, ওই ও খেয়ে চলে যাবে। খাওয়া নিয়ে তো আমার ছেলেদের অত বায়না নেই না।
9:45 বাজে।
চলো স্নান করে নাও তাহলে, পুজো আমি দিয়ে দেবো নি।
আঙ্কেলের ঘর গুছানোই হয়নি, ফুলই তোলা হয়নি। আচ্ছা চলো, যাই হোক বন্ধুরা, হচ্ছে যে অন্ধকার লাগছে বিরাট, জানিস বাবা, এত অন্ধকারে বসা যায় না। লাইট জ্বালালে গরম লাগছে, আবার লাইট না জ্বালালেও আবার অন্ধকার লাগছে, কি করব বলো? এমনিতে তো মনের দিক থেকে খারাপ, তো ঠাকুরকে সবসময় ডাকছে। আর বরমশাই আমরা সবাই ঠাকুর ভক্তি, কারণ আমাদের তো টাকা নেই। আর তার থেকেও কথা হচ্ছে নাম নিতেও কেমন লাগছে যে ও আমাকে এতটাই অবহেলা, মানে ও কষ্টে পড়ে কখনোই ও আমাকে অবহেলা করে না, এটা আমার অন্যায় হবে বলা, ওর জন্যও খারাপ লাগছে। রাত্রিরে ওর ভিডিওগুলো দেখলাম, আমার তো রাত্রিরে ছাড়া সময় নেই, খুব খারাপ লাগছে। ওর কান্না দেখে আমার ভীষণ খারাপ লেগেছে। ও কিন্তু সহজে চোখে জল আনে না কোনো দিন, জানোই তো, ও একদম টিট ফর ট্যাট। আর দেখো কন্ট্রোভার্সিতে তো যে যার মতন করে করে না, তোমরাও বলো ও বলে, এটা তো ওরকমই হয়ে আসছে পরম্পরায়। আজকে ওর পরিস্থিতিটা দেখে সত্যি খারাপ লাগছে, আর আমার সামনে যেতেও খারাপ লাগছে। ও হচ্ছে যে এসেছিল কালকে আমাদের বাড়ি, ও আসলো, আসার আগেই ফোন করলো, ফোন করে বলল যে দিদি শেরুর বেলটা কি তোমার কাছে আছে? আমি বললাম হ্যাঁ। আরে দিয়ে আসি, এদিন আর দিয়ে আসা হয়নি, জানি ও যখন যাবে যাবোখানে। এসেছে, ওর মুখের দিকে তাকিয়েছি, ভীষণ খারাপ লেগেছে, মানে কত যে কষ্ট গ্লানি রয়েছে ওর। তাই বরমশাই বলছে সুতপা কথা বললো না তো। আমি বলছি ওর কষ্ট হয়েছে, কিন্তু পরে যখন ভিডিওটা দেখেছি তখন দেখে বুঝলাম যে ওর কতটা কষ্ট হয়েছে। 3 ঘন্টা 5 ঘন্টা আগের একটা ভিডিও দেখেছি, খুব কষ্ট হয়েছে ওর জন্য। আমি দিদি তো, সেজন্য খারাপও লাগছে। তবুও যাই হবে হবে, মানুষের বিপদে মানুষের পাশে থাকে যে, আমি মনে করি সেই মানুষ, আর আমি মনে করি তার মান আর হুঁশ বর্তমান। তা যাই হোক, ওর লোকের ওপরে অভিমান, লোকের ওপরে রাগ, ওই সমস্ত কিছু ডাউট করে আমাকে খারাপ ওর লেগেছে, কিন্তু আমি তো দিদি, তাই একবার খোঁজ নেব, খোঁজ নেব, বাড়িতেও যাব। খারাপ লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। ওই রকমভাবে তো ওকে কখনো দেখি না, আর মনের অবস্থা ওর ভীষণ খারাপ। আর সব থেকে বেশি বড় কথা হলো ও হচ্ছে চাপা, কিছু বেরোয় না, দেখেছো তো চোখের জল ওর বেরোয় না। যখন অতিরিক্ত মানে কষ্ট হয়, আমি যেমন কথা বলতে গেলেই, কষ্টের কথা বলতে গেলেই আমার মুখ বেঁকে যায়, আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, যার জন্য আমার ছেলেরা আমাকে খুব বকা দেয়, আমি নিতে পারি না, কষ্ট একদম নিতে পারি না।
কষ্ট নিলে আমার বুকের মধ্যে আটকে যায়, আর ওই আটকানোর জন্য চোখে জল চলে আসে। সে ওর ভিডিওটা দেখেছি, খুব খারাপ লেগেছে ভীষণ। একবার ফোন করবো, কেমন শরীরটাও দেখলাম খারাপ, যাওয়ার কথা ছিল যায়নি। আমি কিন্তু রাতে শেরুর কান্না শুনেছি, চিৎকার শুনেছি। যাই হোক, চলো বন্ধুরা, তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, এভাবে সুতপাকে আর তুলোধুনা করো না। মানুষই ভুল করে, মানুষই সব কিছু করে, তো একটু রেখে করো যাতে ও মাথা চাড়া দিয়ে উঠতে পারে। ব্যাগ দেবো?
ওই আমার ওইখানটায় দুইটা জামা রয়েছে, হ্যাঁ,
তোমার টিকিট কাটা আছে?
না।
তোমার টিকিট কাটা নেই না? চট জলদি যাও, 10টা 5 বাজে।
দুইটা জামা আছে, হ্যাঁ, একটা গেঞ্জি আছে পুরো কাছে।
রুমালটা সকালে ধুয়ে দিলাম।
হ্যাঁ, রুমাল নেই?
রুমালটা ভেজাই আর কি একটুখানি।
যা, সাবধানে যা, আস্তে সুস্থে যা, গিয়ে ওর সঙ্গে গন্ডগোল করবি না।
ওর সাথে গন্ডগোল নেই।
বাড়ি একবারে ফাঁকা, সব একসাথে গেল। বড়বাবু একটু আগে গেছে, ওর প্রজেক্ট করা হয়নি, বন্ধুদের থেকে দেখবে, মানে ছবিটা আঁকা হয়নি, ও আগে গেছে, ও করবে, ওর দেখে জিত করবে। জিতের পুজো দিতে দেরি হয়ে গেল তার জন্য। আর ওদিকে দাদা গেল বাজারে ফুল কিনতে, আর বড়মশাই গেল বনগাঁ। এবার আমি একা, এই যে থালায় ভাত বাড়া আছে, বসে পড়বো ছেলেদের থালায়, সকালের খাওয়া হয়ে যাবে। চলো খেয়ে নিই। তো বন্ধুরা 10টা 35 বাজে, ভাত খেতে বসে দুবার উঠলাম। ভাত খেতে বসে বাবুরা স্কুলে চলে গেছে, মানে সবার ছেলে মেয়েরা স্কুলে চলে যায়। এবার বাইরে থেকে আন্টি আন্টি করে কে ডাকছে, দেখি বাবুর বন্ধু এসছে, ওই মানিকিরা বাড়ি। ও জানে যে বন্ধুর হার্টের অসুবিধা শুনেছে, তাই শুভকে নাকি বলেও যে আমার সঙ্গে তুই এরকম গল্প করবি না, আমার খুব কষ্ট হয়, বলবি না। তাই আজকে ওকে সকালে ফোন করে বলছি, দীপ তোমাদের তো বাড়ির কাছে অনেক গাছগাছালি রয়েছে, তুমি দেখো তো অর্জুন গাছের ছাল পাও নাকি। ও সে তখন 9টা 5 বাজে, ও খুঁজে 9টা 20-র সময় ফোন করে, আন্টি পাওয়া গেছে, ঠিক আছে আমরা গিয়ে নিয়ে আসবো বাবু। না আমি যদি পারি নিয়ে যাব। তা বলে দেখো খুব গুরুত্বপূর্ণ একটা গাছ, কিন্তু এক গাদা নিয়ে এসছে। এ কিন্তু বাজারে গুঁড়ো করেও বিক্রি করে পাওয়া যায়। ভেবেছিলাম যদি না পাই তাহলে কিনে নিয়ে আসবো। বন্ধুদের বন্ধুদের মিল, এমনি বলি না যে আমার শুভজিৎকে সবাই ভালোবাসে, ভীষণ ভালোবাসে। শুনে 10টা 15 বাজে তখন, বাবা তোমার ব্যাগটা কিচ্ছু নিতে হবে না, তুমি চলে যাও, কেন আমার হাত এঁঠো, আর স্কুল তোমার দেরি হয়ে যাচ্ছে না, এত দূর আবার যাবা তুমি? বলে না আন্টি ঠিক আছে, চলে যাচ্ছে। বলছে যাও, জিতেই বেরোলো। এতগুলো এতগুলো তো আমার বাবুর লাগবে না, তো যাদের আমি পাশের যাদের দরকার আমি তাদের দিয়ে দেবো। শুভজিতের বাবা ননদের বাড়ি থেকে আসুক, পিস পিস করে রেখে কোটো ভরে রাখবো। যখন এত প্রয়োজনীয় জিনিস তখন দাম আছে, অনেক মূল্য, পাওয়া যায় না। তাই দীপকে আমার কাছ থেকে অনেক ভালোবাসা। দীপ হয়তো বা ভিডিওটা দেখলে বুঝবে আন্টি কতটা ভালোবাসা, খুব ভালোবাসা, যে বন্ধুর জন্য এতগুলো করেছে। এই দেখো, তাই হচ্ছে যে আমার খুব আনন্দ লাগলো, 3 দিন ধরে খুঁজছি। আমার পার্টনারের মা বলছে, আমার পার্টনাররা মানে আমার সঙ্গে আমার মানে অফিস কলিগ যারা, তারাও বলছে মিঠুদি বাজার থেকে কিনে আনো, ভেজাল হলেও যেটুকু যায় ছেলেটা একটু সুস্থ হতে পারবে তাড়াতাড়ি। গোপাদি বলছে। তা ভালো লাগলো। এখন দাদা এতগুলো জামা কাপড় ভিজিয়ে রেখে গেছে, সেগুলো এখন ধোবো। আর দাদার সার্ফে ভেজানো মানেই এতগুলো সার্ফ, উনি সার্ফ এক্সেল কিনে নিয়ে এসে দিয়েছে। এখন আমারও কিছু বার করতে হবে, ধরে নিয়েছি যে কিছু দিতে হবে, নাহলে হবে না। আর পাশের বাড়ি একটু, বাড়িতে তো ফাঁকা, মন টন ভালো না থাকলে না ভালো লাগে না। তা একটুখানি পাশের বাড়ি যেয়ে বসে আসি, বাজে তো 10:30, 11টা পর্যন্ত আসি। তারপরে জামা কাপড় ধুয়ে ছান ধান করে একটু ঘুমিয়ে নেবো, কারণ অনেক ভোরে উঠেছি জানো তোমরা। তারপরে কালকে আবার ভোরে উঠতে হবে, মানে এখন 15 দিন এভাবে চলবে। তো চলো আর কথা বলবো না, আমার আনন্দ লাগলো দ্বীপের জন্য, তাই তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। চলো পাশের বাড়ি থেকে ঘুরে আসি একটু।
হুম। ও টুকাই ফোন করেছে?
তা ঠিক আছে, হ্যাঁ আমি বললাম কি এক্ষুনি যাচ্ছি, দাঁড়াও।
কালকে আসবে মোবাইল নিয়ে।
পাগল হয়ে গেলাম, একটু গেলাম ওই বাড়ি, বৃষ্টি, আম সত্ত্ব তুলতে হবে, দৌড়ে চলে এলাম। আসলাম, সব জামা কাপড় কাচা ধোয়া করে মেলে, এ দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর এই যে স্নান করার জিনিসপত্র, এতে একটা বাজার। আমাদের বিছানার চাদরটা হচ্ছে আমার জায়ের, আর সব দেখো আমাদের। তো এখন আমার বালতিতে এতগুলি রয়েছে, বরমশাই পড়াতে গিয়ে কাঁঠাল নিয়ে এসছে। আর দেখো বুদ্ধি দেখো, আমি বাড়িতে একা আছি বলে আজকে উনি এখানে রয়েছে, নাহলে ভাসুরের মেয়ে নতুন বারান্দায় গিয়ে শুয়ে থাকে, আজ একা আছি তাই। বলা এই ভাত খাবি? চলো জামা কাপড় মেলে নি। আবার বৃষ্টি চলে এলো, কি জ্বালা বলো তো। এই দেখো জ্বালা নিয়ে এপাশে নিয়ে এসে রাখলাম, যা আর যত জামা কাপড় সব নিয়ে এসে এই ধারে। দেখো কারেন্টটাও গেল গিয়ে, পাখা মিনমিন করে ঘুরছে। এই যে আমসত্ত্ব আর এই জামা কাপড় আরো বাথরুমের ধারে রয়েছে, বলো না আর পাগল হয়ে গেলাম। আর এই যে ফুল এখানে রেখেছি, আজকে কম ফুল কিনে এনেছে। দেখো আবার মিনমিন করে পড়ছে, কারেন্টটা আসলে ভালো হতো। এখন 2:26 বাজে, এখনো আমি রান্না করতে যাইনি। ওই দেখো আবার জোরে আসছে। অন্ধকার ঘরে এখন রান্না করতে ইচ্ছে হয়। খুলে একটু আলু নিলাম, আর দেখো আলু আর কচু, মানে গাঠি কচু ভিজিয়ে রাখলাম যাতে মাটিগুলো উঠে যায়। আর এর মধ্যে বান্ধবীর দেওয়া আমড়া থাকলো, আমড়া দিয়ে ডাল করব। আর এই কচু দিয়ে আলু দিয়ে ভ্যারাইটিস ধরনের মাছ আছে, একটা মাছের লেজ আর এক রকম মাছের মধ্যে আর এক রকম মাছের পাশে এসব রয়েছে, এই দিয়ে মাছ করব। এখন কারেন্ট নেই, থাকবো না ঘরে, পরে রান্না করব।
আর কুদরি ভাজবো। এই যে কুদরিটা ঠান্ডা করতে দিয়েছি ফ্রিজ থেকে বার করে, খিদে খিদে লাগছিল, তাই ভাবলাম বিস্কুট খাবো, কিন্তু ভাবছি বিস্কুট খাবো না। প্রেশারে কতগুলো ভাত আছে, সেই ভাতগুলো একটা ডিম ভেজে খেয়ে নেবো, আর 3টে 3:30 নাগাদ ভাত বসাবো। বাড়িতে একা একা মন একদম ভালো লাগছে না, একেবারে ভালো লাগছে না। আর তারপরে যদি বৃষ্টি হয় কেমন লাগে বলো? কেউ বাড়ি নেই, সত্যি মনের অবস্থা একদম ভালো না। একা একা ঘরে থাকার মতন মন নেই, কিন্তু থাকতে হচ্ছে পরিস্থিতির চাপে পড়ে। প্রতিবেশীরা মানে খুব আপন কাছের লোকেরা ডেকে নিয়ে গিয়ে দুই গালে চাটি মেরে দিচ্ছে, তাই মুখ বুজে হজম করে নিচ্ছি। কারণ সহ্য ও আর ধৈর্য দুই একই রকমের। অধিকারের মধ্যে কর্তব্য যেমন বর্তমান, সহ্য ধৈর্য সেরকম। সহ্য করতে হলে ধৈর্য ধরতে হবে, একদিন সেই দিন আসবে। কারেন্ট এসছে। তোমার কেউ কেউ রাস্তায় দেখা হচ্ছে, আমি তো বাড়িতে থাকি না সব সময়, তো রাস্তায় দেখা হলে কেউ কেউ ডাকছে, ডেকে বলছে কি এবার তোমার পালা তো? আমি বলছি কিসের? বলে কেন ইউটিউব থেকে ভিউজ কামাবে আর হচ্ছে বাড়ি ছাড়বে না? বুকে হাত দিয়ে হাতে হাত রেখে প্রমিস করে বলো তো যে কোনোদিন তুমি এরকম করবে না। এরকম শুরু করছে, মানে এটাকে কি বলে তো, মানে জুতো মারা, ডেকে নিয়ে এসে জুতো মারা। মানে কেন আমি যে সুতপার সঙ্গে মিশি তাদের একটু জ্বলে, আর সুতপার জন্যই আমার চ্যানেল অনেকটা গ্রো করেছে, তাই সুতপার লেজ ধরে আমিও চলে যাব, আমারও ভালো হবে। মানে এতদিন তো কেউ বলতে পারেনি, এখন বলতে পারছি। মানুষ যে কত রকমের হয় জানো না বন্ধুরা। এই যে সুতপা যেমন ভুল বুঝছে, আমি সবাইকে সবকিছু বলেছি, বা পাড়ার কেউ যে খুশি যা বল বলে, আমার কোনো চাপ নেই, কথা দিচ্ছি না। আর তখন আমাকে একখানা ঘাই মেরে দিয়ে চলে যাচ্ছে, দেখ কেমন লাগে, নিতে পারলি তো? আমি মনে করছি টাটা, নিতে পারবো না মানে আমি যদি ঠিক থাকি কে করবে? সুতপাকে প্রথম থেকেই ভালোবেসেছি, এখনও বাসবো। ও যেমন ছিল তেমনই আছে, ওর যেটা ভালো লেগেছে ও সেটা করেছে, ওর মধ্যে আমার হাত ঢোকানোর কোনো কথা নয়। একটু আগেই একজন বললো, আর সকালে আর একজনের সঙ্গে দেখা হয়েছিল, সে বললো কেন গো তোমাদের এত জলে কেন, তোমাদের কি ওর সুখ সহ্য হচ্ছে না তাই তার জন্য ভাবছো? বৃষ্টি থেমেও গেছে দেখো বাইরে। আর আমি আলু কচু সেদ্ধ করে নিয়ে ওই প্রেশারে আবার ডাল সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে মাছ ভাজা বসিয়েছি, এটা হচ্ছে আট ট্যাংরা মাছ। আর এদিকে হচ্ছে এটা ছিল ভোলা চারাপোনা, পোনা মাছ ভাজা হচ্ছে। এবার এই দুটো একসঙ্গে করে নেবো, কুদরি এখনও ভাজা করে পারিনি। চলো রান্না করে নিই, পরে দেখা করবো।
তো বন্ধুরা, তখন রান্নাবাড়ি কমপ্লিট করে একটু শুয়ে পড়েছিলাম, শুয়েছি আর তখনই শুভজিৎ এসেছিল। ওদের এসে আবার পড়া ছিল, তা ওরা খাবে না কিছুতে। তা আমি হচ্ছে যে প্রেশার কুকারের কটা ভাত ছিল না, সেই ভাতগুলো ওই আমড়া দিয়ে টক ডাল দিয়ে মুড়ি দিয়ে মেখে দিয়েছি, দুই ভাই খেয়ে পড়তে গেছিলো। তারপরে নতুন হাঁড়ির ভাত করে কি আমার খেতে ইচ্ছা হয়, আর আমি খাইনি। ভাবছি এই বুঝি ওরা পড়ে আসবে খাবো, ওই বুঝি ওরা পড়ে আসবে খাবো, আসছে আর না, কারণ ওদের পড়া ছুটি হয়েছে, সাইকেলে করে আবার বন্ধুদের বাড়ি এগিয়ে দিতে গেছে, ঘড়ির দিকে তাকাচ্ছি। তারপরে ওরা আসলো, আর এই যে খেতে বসেছি, বাবু বলছে কচু আলু আর মাছ একদম ভালো হয়নি, ইলিশ ইলিশ গন্ধ হলেও ঝোল একদম ভালো হয়নি। আর বরমশাইও আসলো, বরমশাই ওই দেখো খালি গায়ে শুধু ঢুকে পড়ে। বরমশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, হচ্ছে যে ভোলাকে খেতে দিয়ে আসলো। ওই মাছের কাঁটা টাটা রয়েছে, আর ওই আট টাংরা মাছের মাথাতে একটু বেশিই কাটা হয়, তা সেই কাঁটা টাটা ভোলাকে ভাত দিয়ে এলো। ভোলা তো সারাদিন আমাকে পাহারা দিয়েছে আজকে। আর ননদের বাড়ি থেকে ওই দেখো ওপরে এই যে এইটাই হচ্ছে পাউরুটি পাঠিয়েছে ননদ 4খানা, বিস্কুট পাঠিয়েছে, বেকারি বিস্কুট 2খানা, মানে 1.5 প্যাকেট সরি, মানে ভালো খায় না দিদিরা, তো হচ্ছে আমি ভালো খাই, তার ঘরে যা ছিল সব দিয়ে দিয়েছে। আর চাল তো পাঠিয়েছে, তোমরা তো জানো সেই করোনা কাল থেকে দিদিরা চাল পাঠায়। এমনি গুণের কথা বলি না, মানে এই কারণেই গুণের কথা বলি। যাই হোক, তো বরমশাই আসলো, আমি বলছি তাহলে তুমিও খেয়ে নাও। বলে না আমি খাবো না। আমি বলছি দিদির বাড়ি থেকে ভালো মন্দ খেয়ে এসছো তাই, তাহলে অল্প কটা খেয়েছে। এখন তো ভাত বেঁচে গেল, সেই ভাত বেঁচে গেল, ডাল বেঁচে গেল একটু একটু। এই দেখো, এই হচ্ছে আমরা একটাও নেই, এইটুকু ডাল বেঁচেছে আর একটুখানি মাছের লেজ আর এই কচু। বাবারে বাবা, কচু আমি আবার ওই তরকারি কষিয়ে ভেজে টেজে নিয়ে আবার প্রেশারে দিয়ে 10টা 12টা সিটি দিয়েছি, তাও কচু দেখো গলেনি। মাথাটা গরম হয়ে যায়। আর বেশ অনেক ভাত থাকলো, দেখো এই যে ভাত থাকলো, আমি কি করব বলো? সুজাতাদি কালকে বলেছে কি তোমার সঙ্গে কথা বলবো না, তুমি পান থাকো, আমি কি করব? এই যে দুবেলাকার ভাত রান্না করলাম, দুপুরে খাবে প্লাস রাতে খাবে। তো এখন সবাই রাতে খেয়ে নিলাম, তাহলে ভাতগুলো কোথা থেকে এলো দেখো, আমার কিন্তু দোষ নেই। তো চলো বাসনপত্র গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি, ঠিক আছে?